হ্যালো রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? দেখো মাংস ধুয়ে নিয়েছি, এখানে 1.5 কেজি মতো মাংস আছে। আমি এর মধ্যে 150 গ্রাম টক দই দিয়ে দিলাম। টক দইটা দেওয়ার পরে আমি এখানে লবণ দেবো। দেখো লবণ, হলুদ, একটু কাঁচা তেল, সর্ষের তেল সব দিয়ে আমি কিন্তু এটাকে ম্যারিনেট করে 15 থেকে 20 মিনিটের জন্য ঢেকে রেখে দেবো। ভালো করে মাখিয়ে নেবে, দেখবে অনেকটাই মানে সেদ্ধ হয়ে যায় আর মশলাটা ওর মধ্যে ভালোভাবে ঢুকে যায়। তোমরা এইভাবে করবে। দেখো আমি সব কিছু একসাথে মাখিয়ে নিচ্ছি মাংসের সাথে। চলো মাখানো হয়ে গেলে তোমাদের সাথে আসছি আবার ফিরে। দেখো সুন্দর করে একসাথে মাখিয়ে নিচ্ছি। আমি এখানে কিন্তু আদা রসুনের পেস্ট কিছুই ব্যবহার করিনি, আমার মাখানো হয়ে গেছে। দেখো আমি ঢাকা দিয়ে রেখে দেবো এখন এইভাবেই। এদিকে দেখো তেল দিয়ে দিয়েছি, আলুগুলো আমি কেটে রেখেছিলাম, ভেজে নেব লাল লাল করে। দেখো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। আলুগুলো তোলা হয়ে যাবে। তোমরা একটু লবণ দিয়ে হলুদ দিয়ে ভাজতে পারো, আমি এমনি শুধুই ভেজেছি। দেখো এক এক করে এক তেল ছেঁকে একদম তুলে নেবো। আর এখানে দেখো গরম মশলা নিয়ে নিয়েছি, একটু ভেঙে নিয়েছি, জিরে নিয়ে নিয়েছি, তেজপাতা নিয়ে নিয়েছি। সব এবার একসাথে এগুলো ফোড়নে দিয়ে দেবো। এবার দেখো এখানে কি সুন্দরভাবে ঝুরো ঝুরো করে আমি পেঁয়াজ কুচিয়ে রেখেছি। পেঁয়াজগুলো আমি এই তেলের মধ্যে দিয়ে ভালো করে লাল লাল করে একটু ভেজে নেব। তোমরা চাইলে এই সময় একটু নুন অ্যাড করতে পারো। নুন অ্যাড করলে পেঁয়াজটা একটু নরম হয়ে যাবে। আমি নুন অ্যাড করিনি, আমি এমনি একটু লাল লাল করে ভেজে নেব। দেখো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি একে একে মশলা দিয়ে দেবো। হলুদ দিয়ে দেবো, লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, আর দিয়ে দেবো, আর কিছু দেবো না, আমি এটাই একটু নাড়িয়ে নেবো। লঙ্কার গুঁড়োটা আমি তেলের মধ্যে দিই কারণ কালারটা খুব সুন্দর আসে। দেখো মাঝে মাঝে আমার মেয়েও নাড়াচ্ছিল, একটু একটু হেল্প করছে মাকে ও ক্যামেরাটা ধরে, কারণ একা একা ক্যামেরা ধরে ভিডিও করা তোমাদের জন্য অসম্ভব হয়ে দাঁড়ায়। এখানে দেখো টমেটো, আদা রসুনের পেস্ট, লঙ্কা সব আমি একবারে পেস্ট করে নিয়েছি। এবার এটা দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। ভালো করে কষিয়ে নেব। মশলা যত কষাবে তত কিন্তু রান্নার টেস্ট বাড়ে। দেখো কষানো হয়ে গেছে, তেলও উঠে এসছে আমার। এবার এই ম্যারিনেট করা মাংসগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। চেষ্টা করছিলাম এক হাত দিয়ে দেওয়ার, কিন্তু হচ্ছিল না।
এবার এগুলোকে কষিয়ে নেব সুন্দর করে মশলার সাথে। এইভাবে তোমরা রান্না করে দেখবে মাংস। মাংস তো সবাই করো কম বেশি, এক একজন এক এক রকম পদ্ধতিতে করো। আমি এইভাবে করলে খুব দারুণ টেস্ট হয়, তোমরাও এইভাবে একবার করে দেখো। আমি কষিয়ে জল দিয়ে দিয়েছিলাম, দেখতেই পাচ্ছ মাংস ফুটছে। একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেব। তোমরা এইভাবে করে খাও, কে আমাকে জানাও। ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবে, যারা ফেসবুকে দেখছো ফলো করে দেবে।